ভারত যদি সিন্ধু নদে কোনো ধরনের বাঁধ বা অবকাঠামো নির্মাণের চেষ্টা করে, তাহলে তা পাকিস্তানের চোখে আগ্রাসন হিসেবে বিবেচিত হবে এবং পাকিস্তান শক্ত প্রতিক্রিয়া জানাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। সম্প্রতি জম্মু Kashmir এর পেহেলগাম এলাকায় পর্যটকদের ওপর ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তান সম্পর্ক নতুন করে উত্তেজনার মুখে পড়েছে। ওই হামলায় ছাব্বিশ জন নিহত হন। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও এখনও কোনো নির্দিষ্ট প্রমাণ প্রকাশ করেনি। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী জিও নিউজের নয়া পাকিস্তান টকশোতে বলেন, ভারত যদি সিন্ধু নদে কোনো ধরনের কাঠামো নির্মাণ করে, আমরা তা গুঁড়িয়ে দেব। এটা আমাদের জাতীয় নিরাপত্তার প্রশ্ন। তিনি আরও বলেন, আগ্রাসন শুধু গোলাগুলির মধ্যেই সীমাবদ্ধ নয়, পানি আটকে দেওয়া, জনগণকে তৃষ্ণা ও অনাহারে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, এটাও যুদ্ধেরই একটি রূপ। সাম্প্রতিক ঘটনাবলীর জেরে দুই দেশেই একে অপরের বিরুদ্ধে কূটনৈতিক ও প্রতিরক্ষামূলক পাল্টা পদক্ষেপ নিয়েছে। ভারত একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে, পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল করেছে এবং ওয়াগা ওয়াটারি সীমান্ত বন্ধ করে দিয়েছে। এর পাল্টা জবাবে পাকিস্তান ভারতীয় কূটনীতিক ও সামরিক উপদেষ্টাকে বহিষ্কার করেছে এবং শিখ তীর্থযাত্রী ছাড়া অন্য ভারতীয়দের ভিসা বাতিল করেছে। আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে ভারত সরকার কৃত্রিম সংকট তৈরি করছে বলেও অভিযোগ করে খাজা আসিফ। তিনি বলেন, মোদী সরকার আন্তর্জাতিক মহলের কাঙ্ক্ষিত সমর্থন পায়নি, বরং আন্তর্জাতিক সম্প্রদায় পাকিস্তানের বিরুদ্ধে করা ভারতের অভিযোগ খারিজ করে দিয়েছে। পাকিস্তান আপাতত সরাসরি সংঘর্ষে না গিয়ে কূটনৈতিক ও আন্তর্জাতিক চুক্তিভিত্তিক ফোরামে এই ইস্যুটি উত্থাপন করবে বলে জানান প্রতিরক্ষামন্ত্রী। তিনি বলেন, আমরা সিন্ধু পানি চুক্তিকে ভিত্তি করে আন্তর্জাতিক অংশীদারের দ্বারস্থ হব। ভারতের পক্ষে এই চুক্তি লঙ্ঘন করা সহজ হবে না এবং পাকিস্তান এর বিরুদ্ধে সব ধরনের কৌশলগত পদক্ষেপ নিতে প্রস্তুত। এই বক্তব্যের মাধ্যমে স্পষ্ট হল, সিন্ধু নদ দিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের পানিবিরোধ নতুন করে উত্তপ্ত আকার ধারণ করেছে।